Justice! Justice! Justice!
পুলিশ তুমি চিন্তা করো।
আস্তে ঝান্ডা আস্তে।
আমি এক দফা, আমি এক দফা, আমি এক দফা। পুলিশ মন্ত্রী হায় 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 হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় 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 হায়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখলেন যে স্বাস্থ্যভবন ঘেরাও অভিযান এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতেই কিন্তু এই স্বাস্থ্যভবন ঘেরাও অভিযান এবং বিজেপির ডাকে এই অভিযান হচ্ছে, আপনারা দেখলেন। এবং ধুন্ধুমার পরিস্থিতি, মানে ভয়ঙ্কর পরিস্থিতি একটা তৈরি হয়ে গেছে এবং কোথাও না কোথাও মনে হচ্ছে যে সারা রাজ্যব্যাপী আন্দোলন কিন্তু তুঙ্গে চলছে। আন্দোলনের কিন্তু কোথাও থেমে নেই, সব আন্দোলন একসাথে জড়ো হয়ে কিন্তু হচ্ছে। এবং আপনারা এই ভিডিওটাও দেখলেন এবং এই স্বাস্থ্য ভবন ঘেরাও নিয়ে আমরা দেখলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু অ্যারেস্ট হয়ে গেছেন এবং তাদের নেতাকর্মীরা। তো চোখ রাখবো আমরা বিশেষ করে সাতাইশ তারিখ, কারণ সাতাইশ তারিখেই হচ্ছে নবান্ন অভিযান। ছাব্বিশ তারিখে যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ না করেন তো ছাত্র সমাজ থেকে অলরেডি ডাকা আছেই যে নবান্ন অভিযান। তো কাজেই আমরা চোখ রাখবো নবান্ন অভিযানের ওপর। জয় হিন্দ, বন্দে মাতরম।